2024-25 মৌসুম শেষ হয়েছে ক্লাব বিশ্বকাপ দিয়ে। এরপর শুরু হয়ে গেছে নতুন মৌসুমের প্রস্তুতি। ইউরোপের বড় বড় ক্লাবগুলো প্রাক মৌসুম প্রস্তুতিতে ব্যস্ত, কেউ আবার দল গোছানোর কাজে মন দিয়েছে। একদিকে যেমন চলছে ট্রান্সফার মার্কেট, অন্যদিকে ফুটবল ভক্তরা অপেক্ষা করছে কবে আবার মাঠে গড়াবে প্রিমিয়ার লিগ, লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগের মতো জনপ্রিয় প্রতিযোগিতা। প্রিমিয়ার লিগের 34তম আসর শুরু হচ্ছে আগামী 15 আগস্ট থেকে। আগের মতো এবারও 20টি দল অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে। তবে এবারের আসরে এসেছে কিছু বড় পরিবর্তন। এবার প্রিমিয়ার লিগের অফিসিয়াল বল সরবরাহ করবে নাইকের পরিবর্তে পুমা। এই মৌসুমে প্রিমিয়ার লিগে নতুন তিন মুখ হিসেবে এসেছে লিডস ইউনাইটেড, বার্নলি ও সান্ডারল্যান্ড। একই দিনে অর্থাৎ 15 আগস্ট থেকে মাঠে গড়াবে স্প্যানিশ লা লিগা। 20 দলের এই প্রতিযোগিতা চলবে আগামী বছরের 24 মে পর্যন্ত। এবারে লা লিগায় নতুন করে সুযোগ পাচ্ছে লেভান্তে, এলচে ও রিয়াল ওভিয়েদো। ইংল্যান্ড আর স্পেনের মতো ফ্রান্সেও একই দিনে শুরু হবে লিগ ওয়ানের 88তম আসর। এদিকে জার্মানের শীর্ষ লিগ বুন্দেসলিগা 63তম মৌসুম শুরু হবে 22 আগস্ট। 18 দলের এই লিগ চলবে 2026 সালের জুন পর্যন্ত। শুধু লিগ নয়, ইউরোপিয়ান ক্লাবগুলোর জন্য আরেকটি বড় চ্যালেঞ্জ হলো মহাদেশীয় প্রতিযোগিতা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বাছাই পর্ব শুরু হচ্ছে 8 জুলাই থেকে, আর মূল পর্বে 36 দল অংশ নেবে, যা শুরু হবে 16 সেপ্টেম্বর। চ্যাম্পিয়ন্স লিগের পর 24 সেপ্টেম্বর থেকে মাঠে গড়াবে ইউরোপীয় লিগ। এরপর 2 আগস্ট শুরু হবে ইউরোপের তৃতীয় সর্বোচ্চ প্রতিযোগিতা Conference League. সব মিলিয়ে ফুটবল প্রেমীদের জন্য আসছে মাসগুলো হতে যাচ্ছে রোমাঞ্চকর ও ঘটনাবহুল। নতুন প্রযুক্তি, নতুন দল, নতুন মুখ এবং পুরনো প্রতিদ্বন্দ্বিতা, সব মিলিয়ে 2025-26 মৌসুমে থাকছে অনেক চমক। এখন দেখা যাক কে জিতবে কোন শিরোপা আর কে হয়ে উঠবে ইউরোপের রাজা। আপনাদের মতামত জানান, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Cric Next View.